দূর্যোগে ক্ষতিগ্রস্তদের ত্রাণ বিতরণ শুরু হলো তৃণমূল সাংসদ তথা ভারতীয় ক্রিকেটার ইউসুফ পাঠানের নির্দেশে। সোমবার বড়োয়া ডাকবাংলায় তৃণমূলের দলীয় কার্যালয়ে তৃণমূল নেতা মাহে আলমের নেতৃত্বে দেখা গেল দুর্যোগে অসহায় হয়ে পড়া পরিবারদের উদ্দেশ্যে খাদ্য সামগ্রী বিতরণ করতে। এদিন বড়োয়া ব্লকের দক্ষিণ চক্রের অন্তর্গত যে সমস্ত অঞ্চল দুর্যোগের শিকার হয়েছে এবং দিন আনা দিন খাওয়া যে সমস্ত পরিবারের সংসারে ভাঁটারে টান পড়েছে, তাদের কথা ভেবেই সেই সমস্ত পঞ্চায়েতের নেতৃত্বের হাতে এই খাদ্য সামগ্রী তুলে দিল মাহে আলম। আগামী দিনে এই দুর্যোগ ক্ষতিগ্রস্ত প্রতিটি পরিবারের সঙ্গে দেখা করে তাদের সমস্ত অসুবিধা খতিয়ে দেখবেন এবং যথাযোগ্য ব্যবস্থা নেওয়া হবে বলেও আশ্বাস দিয়েছেন বড়োয়ার তৃণমূল নেতা মাহে আলম।